যে বিমানকে চোখে দেখা যায় কিন্তু রাডার প্রায় ধরতেই পারে না, যে ফাইটার জেট শত্রু বুঝে ওঠার আগেই আঘাত করে উধাও হয়ে যায়, তার নাম রাফাল। ফরাসিদের তৈরি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মাল্টিরোল যুদ্ধবিমানগুলোর এক নম্বর এই স্কাই হান্টার। প্রশ্ন হলো, এই বিমান কিভাবে শত্রুর চোখের সামনে থেকেও অদৃশ্য হয়ে যায়? ফ্রান্সের ড্যাশো অ্যাভিয়েশনের তৈরি এই বিমানকে বলা হয় অমনিয়ারোল ফাইটার, অর্থাৎ আকাশ থেকে ভূমিতে, যুদ্ধ থেকে নজরদারিতে সব ক্ষেত্রেই এর সমান দক্ষতা। রাফালের শরীর এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডার সিগনেচার থাকে অনেক কম। এর ফলে অনেক ক্ষেত্রেই শত্রুর রাডার একে ধরতে ব্যর্থ হয়। বিমানটি শব্দের গতির থেকে প্রায় 2 গুণ, অর্থাৎ ম্যাচ 1.8 গতিতে উড়ার সক্ষমতা রয়েছে এর। একবার আকাশে উড়লে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই 55 ফুট বা 17 কিলোমিটারের উচ্চতায় পৌঁছে যেতে পারে। তবে রাফালের আসল শক্তি লুকিয়ে আছে এর অস্ত্র এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে। এটি একবারে 9500 কেজির বেশি পেলোড বহন করতে পারে, যার মধ্যে থাকে 14টি পর্যন্ত অস্ত্র। এদের মধ্যে রয়েছে ভয়ঙ্কর এয়ার টু এয়ার মিসাইল এবং 500 কিলোমিটার দূরত্বের টার্গেটে আঘাত হানতে সক্ষম ক্রুজ মিসাইল। এই বিমান কেন এত ভয়ঙ্কর, চলুন সহজভাবে বুঝে নেওয়া যাক। Rafale fifth generation stylish jet নয়, তবে এর ডিজাইনকে বলা হয় রিডাক্ট রাডার ক্রস সেকশন। এর তীক্ষ্ণ কোণযুক্ত উইংস এবং বিশেষ কম্পোজিট ম্যাটেরিয়ালের বডি রাডারের তরঙ্গকে শোষণ করে বা অন্যদিকে প্রতিফলিত করে দেয়। ফলে রাডার স্ক্রিনে এটি একটি পাখির আকারের চেয়েও ছোট দেখায়। রাফায়েলে ব্যবহৃত ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারের সিস্টেম শত্রুর রাডার সিগন্যাল, জ্যামার এবং মিসাইল আক্রমণকে একই সাথে চিহ্নিত করতে পারে। শুধু তাই নয়, এটি তাৎক্ষণিকভাবে পাল্টা জ্যামিং সিগন্যাল পাঠিয়ে ইলেকট্রোম্যাগনেটিক ডিএক ব্যবহার করে শত্রুর মিসাইলকে দিকভ্রান্ত করে দেয়। রাফায়েল লকড হওয়া মাত্রই নিচ থেকে বাঁচার পথ ঠিক করে নিতে পারে। সংক্ষেপে বলতে গেলে রাফায়েল হলো এমন একটি যুদ্ধ বিমান যা একই সাথে একাধিক মিশন সম্পন্ন করতে সক্ষম। এর উন্নত মানের রাডার এড়ানোর কৌশল, বিধ্বংসী অস্ত্রশস্ত্র এবং সর্বাধুনিক ইলেকট্রনিক সুরক্ষা ব্যবস্থা এটিকে আজকের যুদ্ধক্ষেত্রে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। রাফায়েল কেবল একটি যুদ্ধ বিমানই নয়, এটি হলো প্রযুক্তির সেই ক্ষমতা যা আকাশেও তৈরি করে এক নতুন সমীকরণ।